আমি প্রথমেই দেশবাসীকে আজকে ঢাকা সহ সারা বাংলাদেশ, বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনা ডাক দিয়েছিলেন ঢাকাবাসীকে ঢাকা লকডাউনের জন্য। কিন্তু অত্যন্ত আনন্দের বিষয়, সারা দেশের 18 কোটি মানুষই এই লকডাউনকে সফল করেছে। সর্বস্তরের মানুষ, কৃষক, শ্রমিক, জনতা, ছাত্র, বুদ্ধিজীবী, সুশীল সমাজ, সবাই কিন্তু এক একাকার। মানুষ জননেত্রী শেখ হাসিনার পক্ষেই রায় দিয়েছে। এই খুনি ইউনূসের পদত্যাগ দাবি করছে এবং যতক্ষণ আগামীকাল, আপনারা জানেন, আগামীকাল পরশু 13, 14 তারিখ, 14, 15 তারিখ সারা বাংলাদেশে বিক্ষোভ মিছিলের ডাক দেওয়া হয়েছে শান্তিপূর্ণভাবে। 16, 17 তারিখ শাটডাউন, বাংলাদেশ শাটডাউন মানে শাটডাউন। আওয়ামী লীগের সেই শাটডাউন সারা বাংলাদেশে মানুষকে পালন করার জন্য সবাইকে স্বতঃস্ফূর্তভাবে আমরা আহ্বান জানাচ্ছি।
সারা বাংলাদেশে একটি সফল লকডাউন হয়েছে। সারা বাংলাদেশে সেনাবাহিনী, পুলিশের উপস্থিতিতে হাজার হাজার জনতা নেমেছে। যদিও লকডাউন ঢাকায় ছিল, সারা বাংলাদেশে সেখানে লকডাউন হয়েছে। সিলেটের সর্বত্র মিছিল হয়েছে এবং আমার নির্বাচনী এলাকা দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ সহ সকল জায়গায় মানুষ ঐক্যবদ্ধ হয়েছে। বাংলাদেশের জনগণ যেভাবে ঐক্যবদ্ধ হয়েছে, ইতিমধ্যে মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে আগামী 17 তারিখ পর্যন্ত সর্বাত্মক আন্দোলন চলবে। বাংলাদেশের মানুষ যেভাবে জেগে উঠেছে, ইউনূস সরকার পালাবার পথ পাবে না ইনশাআল্লাহ। আমরা অতি শীঘ্রই আমরা দেশে ফিরব এবং আমরা আশা করছি এই রেজিম অচিরেই চেঞ্জ হবে এবং নতুন একটি তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে একটি সুষ্ঠু, নিরপেক্ষ, ইনক্লুসিভ ইলেকশন হবে। আমাদের সকলকে সতর্ক অবস্থায় থাকতে হবে। ইতিমধ্যে আমরা শুনেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি সহ ইউনূস সরকারের অনেককেই রাষ্ট্রদূত নিয়োগের মাধ্যমে বিদেশে সেফ এক্সিটের ব্যবস্থা করা হচ্ছে। আমরা স্পষ্ট বলে দিতে চাই, একজনের সেফ এক্সিট দেওয়া যাবে না, প্রত্যেকের বিচার হবে এই বাংলার মাটিতে।
আমরা আজকের আমাদের সমাবেশ অত্যন্ত সাকসেসফুল হয়েছে। দেশে, এমনকি বহির্বিশ্বে সব জায়গায় হচ্ছে, কিন্তু যুক্তরাজ্য এবং বাংলাদেশে খুবই সুন্দরভাবে এই লকডাউন সফল হয়েছে। এবং জননেত্রী শেখ হাসিনা এখানে আমাদের সঙ্গে টেলিফোনের মাধ্যমে কথা বলেছেন, বক্তব্য রেখেছেন। আমাদের সব নেতাকর্মীরা অত্যন্ত খুশি তার বক্তব্য শুনে।
আমরা যুক্তরাজ্য পার্লামেন্ট স্কোয়ারে আসছি, অবৈধ সরকার ইউনূসরে বাংলাদেশ থেকে উচ্ছেদ করে জননেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনারে আবার বাংলাদেশের প্রধানমন্ত্রী নিয়ে আসা হবে অনতিবিলম্বে।
অবৈধ ট্রাইব্যুনাল মানি না, মানব না।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বাংলাদেশে যে লকডাউন চলছে, আমাদের জাতির পিতা বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা যে ডাক দিয়েছেন লকডাউনের, সেই লকডাউন সফল লকডাউন। আমরা সবাই এসেছি তারই সাপোর্ট করে, যে ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে মানুষ আজ বাংলার জন্য কাঁদছে, জননেত্রীর জন্য কাঁদছে।
বাংলাদেশের আওয়ামী লীগ কর্তৃক তথা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা কর্তৃক লকডাউনের সাথে সামঞ্জস্য রেখে আমরা যুক্তরাজ্য আওয়ামী লীগের উদ্যোগে পার্লামেন্টের স্কয়ারের সামনে আমরা বিক্ষোভ সমাবেশ করেছি।
আগামীতে আমরা আরও প্রোগ্রাম দিয়েছি। ইনশাআল্লাহ বাংলাদেশের সাধারণ মানুষ আমাদের প্রোগ্রামগুলো সফল করবেন এবং বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা আপাকে বাংলাদেশে ফিরিয়ে নেবেন।
যদি বলেন যে লকডাউন কতটা সফল হয়েছে, আমরা মনে করি যে 100% সফল হয়েছে। এবং আপনারা জানেন যে সারা বাংলাদেশে লকডাউন চলছে, তারই ধারাবাহিকতা এবং তারই সমর্থনে যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতৃত্বে, যুক্তরাজ্য আওয়ামী লীগের সমর্থনে আজকে এই হাউস অফ পার্লামেন্টের সামনে, পার্লামেন্টের সামনে, হাউস অফ কমন্সের সামনে, ব্রিটিশ পার্লামেন্টের সামনে যুক্তরাজ্য আওয়ামী লীগের উদ্যোগে আজকের এই সমাবেশে হাজার হাজার মানুষ এখানে সমবেত হয়েছে। এবং আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি দেশে এবং প্রবাসে বঙ্গবন্ধুর সৈনিকেরা জেগে উঠেছে। কোনো অন্যায়, কোনো অত্যাচার, কোনো নিপীড়ন, কোনো নির্যাতন, কোনো জেল, কোনো জুলুম করে বঙ্গবন্ধুর সৈনিকদের, শেখ হাসিনার আদর্শের যারা শক্তি, সেই শক্তিকে দমিয়ে রাখা যায়।